পাগলা মধু প্রকৃতির এক অদ্ভুত এবং রহস্যময় উপহার। নেপালের দুর্গম হিমালয় পর্বতে বিস্তৃত রয়েছে রহস্যময় এক এলাকা, যেখানে প্রতিটি পদক্ষেপে অনুভূত হয় প্রকৃতির গভীর রহস্য আর ভয়ঙ্কর পরিস্থিতি। বছরের প্রায় পুরোটা সময় এই অঞ্চলটাতে জুড়ে শীত আর তীব্র নিস্তব্ধতার মধ্য দিয়ে কেটে যায়। কিন্তু প্রতি বছর এই নিস্তব্ধতার মাঝেই শুরু হয় এক দুঃসাহসিক ও রোমাঞ্চকর অভিযান, পাগলা মধু বা ম্যাড হানি সংগ্রহ। এই সংগ্রহকে বলা যায় এক মহাকাব্যিক অভিযান। এটা কোনো সাধারণ মধু নয় যা দৈনন্দিন জীবনে পাওয়া যায়। এটা এমনই এক মধু যা বহু শতাব্দী ধরে মানুষের মনের মাঝে এক অদ্ভুত বিভ্রমের অনুভূতি এনে দেয়। হিমালয়ের দুর্গম পাহাড়ি উপত্যকায় বাস করে পৃথিবীর সবচেয়ে বড় মৌমাছির দল। এক এক ঋতুতে এক এক রকম মধু সংগ্রহ করে এসব মৌমাছি। অনেকটা লালচে দেখতে এই মধুই পরিচিত পাগলা মধু নামে। শুধু বসন্তকালে রডোডেন্ড্রন নামের এক গাছের ফুল থেকে মধু সংগ্রহ করে এই মৌমাছি। এর মধুতে গ্রায়ানোটক্সিন নামক এক ধরনের যৌগ থাকে। গ্রায়ানোটক্সিন থাকা মধু খেলে হ্যালুসিনেশন হতে পারে, আর হ্যালুসিনেশন হলে আপনি চলে যাবেন এক ভিন্ন জগতে। এই মধু মাত্র দুই চামচ খেলেই হতে পারে গাঁজা সেবনের মতো অনুভূতি।